যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর মোট স্থলভাগের সংখ্যা কত? উত্তরটি হলো দুই দশমিক চার শতাংশ পৃথিবীর মোট স্থলভাগের সংখ্যা। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হন? উত্তরটি হলো জর্জ ওয়াশিংটন প্রথম ব্যক্তি যে আমেরিকা রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হন। নেক্সট প্রশ্ন, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো টেমস টেমস নদীর তীরে লন্ডন শহরটি অবস্থিত। উত্তরটি হলো টেমস নদীর তীরে লন্ডন শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারত চীন যুদ্ধ হয়েছিল কত সালে? উত্তরটি হলো উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা পরিমাপ স্কেলের নাম কি? উত্তরটি হলো রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা পরিমাপ স্কেলের নাম। উত্তরটি হলো রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা পরিমাপ স্কেলের নাম। নেক্সট প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? উত্তরটি হলো বরাহমিহির বৃহৎ সংহিতা গ্রন্থের একটি রচয়িতা। উত্তরটি হলো বরাহমিহির বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাসন লাভ করেছিলেন? উত্তরটি হলো বোধগয়াতে গৌতম বুদ্ধ প্রথম নির্বাসন লাভ করেছিলেন। উত্তরটি হলো বোধগয়াতে গৌতম বুদ্ধ প্রথম নির্বাসন লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের কৃত্রিম উপগ্রহ কোনটি? উত্তরটি হলো শ্রীহরিকোটা ভারতের বৃহত্তম উপগ্রহ। উত্তরটি হলো শ্রীহরিকোটা ভারতের বৃহত্তম উপগ্রহ। নেক্সট প্রশ্ন, সরকারি প্রশাসনের মধ্যে পড়ে যায়? উত্তরটি হলো অপরিবর্তিত ব্যয় সরকারি প্রশাসনের মধ্যে পড়ে যায়। উত্তরটি হলো অপরিবর্তিত ব্যয় সরকারি প্রশাসনের মধ্যে পড়ে যায়। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রভাব সৃষ্টি হয়? উত্তরটি হলো আয়নোস্ফিয়ার স্তরে মেরু প্রভাব সৃষ্টি হয়। উত্তরটি হলো আয়নোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলের মেরু প্রভাব সৃষ্টি হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.